প্রচুর বৃষ্টি হচ্ছে কুমিল্লা, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। বন্ধুরা, কুমিল্লা প্রচুর বৃষ্টি হচ্ছে, আল্লাহর রহমত। প্রচুর বৃষ্টি হচ্ছে কুমিল্লা। যারা লাইভে জয়েন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কুমিল্লা প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, এইমাত্র বৃষ্টি আসছে। প্রচুর বৃষ্টি। যারা লাইভে জয়েন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ প্রিয় ভাই, সবাইকে দেখার সুযোগ করে দেন। হঠাৎ করে বৃষ্টি আসলো, আল্লাহর রহমত। আজকে কয়েকদিন প্রচণ্ড গরম, বিদ্যুৎ থাকে না, মানুষের কষ্ট। আল্লাহর রহমতে বৃষ্টি আসলো। সবাইকে ধন্যবাদ লাইভে জয়েন থাকার জন্য, সবাইকে দেখার সুযোগ করে দেন। কিভাবে বৃষ্টি হচ্ছে দেখুন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একটু বাতাস আছে। কিছুক্ষণ বৃষ্টি হলে পুরা শহর ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রচুর বৃষ্টি হচ্ছে, সবাই একটু শেয়ার করে দিবেন। যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। আমাদের কুমিল্লা আজকে প্রচুর বৃষ্টি, হঠাৎ করে মাত্র বৃষ্টি আসলো। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। লাইভে জয়েন থাকার জন্য সবাইকে ধন্যবাদ। কিভাবে বৃষ্টি পড়ছে দেখুন। আস্তে আস্তে মানুষ সব বাসায় চলে যাচ্ছে বৃষ্টি হওয়ার কারণে। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে দেখুন। লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। হঠাৎ করে বৃষ্টি আসলো আমাদের কুমিল্লা, আকাশে প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে। কিভাবে বৃষ্টি পড়ছে দেখুন। আমি একটা দোকানে বসে লাইভে জয়েন হলাম, লাইভ করতেছি একটা দোকানে বসে। দেখুন কিভাবে বৃষ্টি পড়ছে, হঠাৎ করে বৃষ্টি আসলো। প্রিয় বন্ধুরা, লাইভে জয়েন থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
আজকে মানুষ একটু আরামে ঘুমাতে পারবে, কেননা বিদ্যুৎ চলে যায়। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, দেখুন। প্রিয় বন্ধুরা, ধন্যবাদ সবাই লাইভে জয়েন থাকার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।